রোহিঙ্গা মুসলিম এখানে গাঁজা খাচ্ছিল, আমার বাড়ি ওটা, তারা বুঝি নাই। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ।
খোদ কলকাতার বুকে গাঁজা সেবী রোহিঙ্গা দ্বারা কলকাতার সাধারণ মানুষ আক্রান্ত হলো গতকাল।
রোহিঙ্গা মুসলিম এখানে গাঁজা খাচ্ছিল, আমার বাড়ি ওটা, তারা বুঝি নাই। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ কেন? বললো বেশ করেছি। আল্লাহ তোমার পাসপোর্ট আছে, এখানে চারিদিকে ধরপাকড় করছে বলেই এক মুসলিম ছেলে হয়ে এই হচ্ছে রাজ্য আজকে, এই হচ্ছে সারা মমতা ব্যানার্জি রাজ্য।
ভিডিওগুলো দেখুন আর ভাবুন, চিন্তা করুন, কলকাতা আজকে কোথায়? শুধু কলকাতা না, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ জুড়ে এই রকম গাঁজাসেবী নেশাখোর, জেহাদি এবং মানে দুর্বৃত্ত এই সমস্ত রোহিঙ্গায় ছেয়ে গেছে। আজকে খোদ কলকাতার বুকে যদি এই অবস্থা হয়, তাহলে ভারতের এবং পশ্চিমবঙ্গের এবং কলকাতার মানুষের নিরাপত্তা কোথায় দাঁড়িয়ে রয়েছে? অথচ তৃণমূলের সমস্ত নেতারা এদের বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। ঠাকুরপুকুর থানায় এর বিরুদ্ধে এফআইআর রয়েছে। আমি শুধু বলতে চাইছি কলকাতার পুলিশকে, পশ্চিমবঙ্গের পুলিশকে, দুর্গাপুরের ঘটনায় আপনারা যেরকম তৎপর হয়ে অ্যারেস্ট করেছিলেন, এই মুহূর্তে এই রোহিঙ্গাকে অ্যারেস্ট করে এবং তার আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে সবাইকে অ্যারেস্ট করে তাদের আইডেন্টিফাই করে তাদের বাংলাদেশে কিংবা তাদের যে যথাস্থান সেখানে তাদের যেন পাঠিয়ে দেওয়া হয়। আজকে নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা পশ্চিমবঙ্গবাসী এই অনুপ্রবেশকারী অবৈধ রোহিঙ্গাদের দ্বারা। এদের চরিত্র খুবই খারাপ, চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশেরা। এরা গাঁজা সেবী, ইয়াবা সেবী এবং এদের বাঁচানোর জন্য আজকে তৃণমূল সরকার ভীষণভাবে চেষ্টা করে যাচ্ছে। এর থেকে বেরিয়ে আসতে হবে। পশ্চিমবঙ্গবাসী আওয়াজ তুলুন, আপনারা এদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, প্রতিরোধ গড়ে তুলুন। প্রতি ঘরে ঘরে রোহিঙ্গাদের তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে, না হলে পশ্চিমবঙ্গের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, নিরাপত্তা থ্রেট আসছে, যেটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন। এই নিয়ে ভিডিও পরে বানাচ্ছি, কিন্তু আজকে খোদ কলকাতার বুকে যে ঘটনাটি ঘটে গেল, এটা একদম দুর্ভাগ্যজনক বললে ভুল হবে, নক্কারজনক। এবং এদেরই লালন পালন করছে এই তৃণমূল সরকার। এদের কবে বহিষ্কার করবে? লাভলি খাতুন থেকে আরম্ভ করে এই সমস্ত রোহিঙ্গাদের কবে তৃণমূল সরকার বহিষ্কার করবে, আমরা সেই দিকেই পথ চেয়ে রইলাম। তারপর যেন ভোট নিতে, ভোটের জন্য আসেন। আমরা শান্তিতে বসবাস করতে চাই। এই সমস্ত গুন্ডা বদমাইশ এবং যারা এই কাজ করছে তাদের আমরা পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করতে চাই এবং বিতাড়িত করতে হবে। তৃণমূল সরকারকে আমরা আবেদন রাখছি, আপনি এদের আগে বিতাড়ন করুন। খোদ কলকাতার বুকে যদি মানুষ এইভাবে আক্রান্ত হয়, কতখানি সাহস, কতখানি তারা সাহস পেলে এরকম কাজ করতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা নমস্কার, সবাই ভালো থাকবেন।